টানা ছাব্বিশ দিন রিমান্ড, মাসের পর মাস জেল। তবে এই অবর্ণনীয় কষ্টটাকে আর কষ্ট বলতে চাই না। ওই মায়ের মা জননীর দিকে তাকাইয়া, যেই মা এই জালিম শাসকের অত্যাচারে তার সন্তানকে হারিয়েছে। আমি আমার ছাব্বিশ দিনের রিমান্ডের কষ্টকে কষ্ট বলতে চাই না। ওই সন্তানদের মায়াবী চেহারাগুলোর দিকে তাকাইয়া, যেই সন্তানেরা তাদের বাবাকে হারিয়েছে। দুই হাজার চব্বিশের বৈষম্য বিরোধী আন্দোলনে আন্দোলনকারী যেই সমস্ত ছাত্ররা বুকের তাজা রক্ত ঢেলে প্রাণ উৎসর্গ করে রাষ্ট্রকে স্বাধীন করেছে, তাদের ত্যাগ আর কুরবানির কাছে আমাদের ছাব্বিশ দিনের রিমান্ড কিছুই না।